এত পুলিশ অফিসার নিয়ে সেরা আমি কই বেরোইলাম, কোনখানে হুক লাইন ধরতে পারিছি, আর আমরা যদি 33,000 ভোল্ট লাইন যদি ফল্ট হয় কিভাবে আমরা রেকটিফাই করি, কেমনে ঠিক করি, আর কি লিগে আমার রাত্রেবেলা এরকমভাবে বাড়িতে লাগছে যে কারণে জিমও করতে পারছি না, এটা জানানোর লিগে হইলে পুরোটা ভিডিও একদম লাস্ট অব্দি দেখো, পুরোটা ভিডিও দেখো, মজা পাইবা, একদম সেরা vlog.
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, गला को घोल घोल बनाया मैं शोला।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও একদম সে আছি। হর হর মহাদেব সবাই। সকালবেলা হয়েছে গা, সকালবেলা হয়েছে পরে লগে লগে ব্রাশ টাশ করছি, ব্রাশ করে সেরা কাজের মহিলার মতন কাজ টাজ করলাম, ভাত টাত খাইলাম, ভাত টাত খাই সেরা একদম পুরো বাবুর মতো সাজ্জা সেরা একদম অফিসে যাইতেছিলাম গা, কারণ আজকে আসলো রেড প্রোগ্রাম, ঠিক আছে? আজকে আসলো সেন্ট্রাল ভিজিলেন্স টিম আইবো, মানে আগরতলার থেকে টিম আইবো, ভিজিলেন্সের টিম, পুলিশ তারা, যারা আমরা হেল্প করবো, গাইড করবো আমরা সেফটির লিগা, ঠিক আছে? আর তারা ভাই খুবই হেল্পফুল আর খুবই সেরা ভাই, তারা অনেক আমরা লগে মানে ফ্রি আর কি, তো অনেক মজা হয় তারা লগে কাজ করতে। তো সকালবেলা হয়ে গেছে, ডাইরেক্ট গেছি গো ব্রেকারে দেখতে, ঠিক আছে? ব্রেকারের কন্ডিশন কিতা আছে, কারণ কালকে তো একটা প্রবলেম আসলো, সব কিছু দেখলাম। তারপর দেখলাম এখান থেকে আমার ডাক্তার অঙ্কিত বাবু কইছিল, তো আমি যাই সেরা দেখলাম কি, যাই সেরা দেখলাম যে আমরা সেন্ট্রাল ভিজিলেন্স টিমের যে হেড আছে সাব ইন্সপেক্টর, তাই না খুবই ভালো, খুবই একদম হেল্পফুল, অনেক তাই লোক অনেক ফ্রি, আমরা মানে একদম সেরা কাজ করে, একদম কাজ করতে অনেক বেশি মজা পাইতো। তাই কথাবার্তা কই সেরা আবার গেলাম গা সার্ভার রুমে, কারণ সার্ভার রুমের মধ্যে যাই সেরা দেখি যে প্রচুর পরিমাণে কনজিউমার, আর আমার একলা দেখতে লাগতেছে সব কিছু। তো সব কিছু মানে এই সাইডে করুন, এই সাইডে করুন, ভাই আমি লিটারালি পারতাছি না, এত পরিমাণে চাপ, এত পরিমাণে প্রেশার, রাত্র নাই, দিন নাই, সকাল নাই, মানে এই ডিপার্টমেন্টের মধ্যে আমার মানে একদমই কোনো টাইম লিমিট নাই কাজের, যে সময় খুশি সেই সময় কাজ হয় পরে, যে কোনো সময় আমার মানে 24x7 আমার থাকতে লাগে, না খায় সেরা, না দৌড়ায় সেরা, মানে দৌড়াদৌড়ি করতে করতে একদম অবস্থা পুরো শেষ ভাই। আমি একলা একলা পারতাছি না লিটারেলি, মানে ইহানও দেখো, লাইনও দেখো, রেভিনিউ দেখো, বাইরেও সব কিছু করো, মানে সব কিছু মিলে সেটা এত একটা মানে হেডেক হয়ে রয়েছে এখন, মানে আমার একটা লিটারেলি একটা ব্রেক দরকার। তো যাই হোক, এটা সব কিছু দেখলাম, সবাই সব কিছু সারলাম, সাইরা সেরা তারপরে মানে প্রচণ্ড পরিমাণে হেডেক করতেছিল, তো চাপ আসলো। তারপর বাসায় গেলাম, চা দিত, চা বিস্কুট দিছে, খাইলাম, খাই সেরা সঙ্গে সঙ্গে বাইরে গেছে, কারণ তারারও অনেকক্ষণ ধরে সেরা বয়ে রাখছিলাম, তো যেহেতু তারারও অনেক কাজ টাজ আছে, ঠিক আছে না, তো তারার লগে বাইরে গেলাম গা, আর তারার অনেকক্ষণ বয়ে রাখলাম, যেটা লিগে আমারও মানে খুবই খারাপ লাগতেছিল, কিন্তু কিছু করার নাই, পাবলিক এত পরিমাণে আয়ে, তো গাড়ি লিয়ে এসে আমার বাইরে গেলাম গা। তো যাই এলাম গা প্রথমে একটা লোকেশনে, যে জায়গার মধ্যে মানে অনেক পরিমাণে হুক লাইন লাগানো হয়, তো সব পুলিশরা মিলে সেটা আমি গেছিলাম গা। যাই সেটা দেখি ভাই লিটারেলি একটা ট্রান্সফরমার থেকে ট্যাপ করে সেটা হুক লাইন লয়ে রাখছে, মানে কতটুক সাহস মানুষের, নর্মাল লাইন থেকে না ভাই, লিটারেলি ট্রান্সফরমার যেখান থেকে আউট হয় ওই ফিউজের থেকে মানে ডাইরেক্ট হুক করে সেরা বাড়িতে চালাইতেছে, মানে এতটুকু সাহস মানুষের কেমনে হইতে পারে আমি এটা লিটারেলি বুঝতে পারি না। তো যাই সেরা দেখলাম এই বাড়ির ভিতরে আছে, তাও একটা না দুই দুইটা লাইন। তো তারা কয়ে সেরা তারপর আমার পুলিশ তারা লগে ডিসকাস করতেছিলাম, আমি ডিসকাস করতেছিলাম যে কত টাকা ফাইন দেবো বা কিতা, সব কিছু সর্ট হইলো হয়ে সেরা তারপর এখান থেকে বাইরেলাম, বাইরে সেরা দেখি তারা বাড়ির লগই আরেকটা বাড়িতে লাইন আছে, তারাই আমরা কইছে যে এটাও হুক লাইন চালাইতেছে। তো ওই বাড়িতে তারপরে গেছি গা, ওই বাড়িতে যাই সেটা দেখি যে ওই বাড়িতে হুক লাইন লাগানো আছে। তো প্রথমে আগে তার বাড়ির লাইনটা আমি কাটলাম, মানে হুক লাইনটা কাটলাম। তারপর দেখলাম ওই বাড়ির লাইন ওইখানে লাগানো আছে। তো ওই বাড়ির লাইনটা অনেক দূর থেকে সেটা নেওয়া হয়েছে, মানে এটা লিটারেলি কইতে গেলে 200-300 মিটার। তো এত দূরের থেকে হুক লাইন জ্বালানো এটা খুবই রিস্কি ব্যাপার, ঠিক আছে? আর যেহেতু এটা লাইফ রিস্কের ব্যাপার, তো এটা অবভিয়াসলি আমার অ্যাকশন নিতে লাগবেই, ঠিক আছে? যতজন পুলিশ আসলো, সবাই আসলো, মানে তারা এখানে অনেকজন আয় পুলিশ, তারা যদি সেন্ট্রাল ভিজিলেন্সের আয় এক লগে চার পাঁচজন বা ছয় সাতজন আয়। তো এটা গেলাম, যাই সেটা তারা ফাইন টাইন করলাম, করে সেটা দেখি আরেকটা হুক পাইছি, এই হুকটা শেষ করছি। হুকটা শেষ করে সেটা ভিতরে যায় সেটা দেখি কিতা কিতা জ্বলতাসলো। তারপরে দেখি অনেক কিছুই জ্বলতাসলো, মানে এত কিছু না, তারপর হুক তো করছে, তো ফাইন তো করা লাগবো, ঠিক আছে না? আর যাই সেটা দেখি কিতা আরেকটা রুমের ভিতরে কত কিছু জ্বলাইতাসলো ভাই, মানে অনেক অনেক কিছু জ্বলাই রাখতাসলো। তো এটা মানে বিনা ইয়েতে, তো ফ্রিতেই কইতে গেলে, ঠিক আছে? তো তার থেকে এই জিনিসটি দেখলাম, দেখা সেটা তাদের একটা ফাইন করলাম। তারপর আরেকটা বাড়িতে গেছি, যাই সেটা দেখি এই বাড়িতেও সেম আরেকটা হুক। তারপর আরেকটু সামনে আগাইছি, দেখি আরেকটা হুক। ভাই, যে পরিমাণে হুক বাড়তাছে, যে পরিমাণে হুক আছে, তো সব দিক গেলাম, দেখা সেরা সব হুক, যত হুক আছে সব কাটাইছি, কাইটা সেরা যার যার যত যত ফাইন করন দরকার তত ফাইন করছি। তারপর সামনে যাই সেরা দেখি আরো একটা হুক। ভাইরে ভাই, মানে বাইরেছি পর থেকে যে হুক লাইন কতটি ধরছি, মানে আমার হিসাব নাই, প্রচুর পরিমাণে হুক, প্রচুর পরিমাণে হুক। তো তারপরে এখানে আবার তাইনারে ফাইন টাইন করলাম, তাইনার থেকে সাইন টাইন রাখলাম, সব কিছু রাখলাম, রেখা সেরা কাগজ, মানে কাগজটা দিয়ে সেরা দেই যে তার যে আমি ফাইন করছি কত টাকা কিতা, আর একটা কপি আমার কাছেও থাকে, একটা কপি তার কাছেও থাকে, ঠিক আছে? তো এটি করে সেরা এখান থেকে বাইরে গেলাম গা। আর বাইরে সেরে গেছিলাম গা, কারণ প্রচুর পরিমাণে হুক ধরা হয়েছিল এই দিন। তো এখান থেকে বাইরে গেছি, আর সামনে হুক আসলো না। তো তাইনের লগে আবার কথাবার্তা কইতেছিলাম, আমার কল অফিসে গেলাম, তার লগে অনেক ফর্মালিটিস আছে, ঠিক আছে, লিখতে লাগে তার কাগজের মধ্যে, আমার সাইন করতে লাগে। তো এইসব করলাম, সব ফর্মালিটিস বাইর করে সেরা তার লগে বাইরে গেছি গা, কারণ আমার একটু তাড়াতাড়ি তাড়া আসিল, আমার অনেক কাজ আসলো অফিসের মধ্যে। তো তারা টাটা করে সেরা আমি বাইরে গেলাম গা। আর এই যে সামনে কাগজটা দেখতেছো, এটার ভিতরে সব ফর্মালিটিস হয়। তারপরে গেলাম গা, যাই সেরা একটু চাটা খাইলাম। চা খাইসে হঠাৎ করে মনে হচ্ছে আমার তো সিলিন্ডার নাই ভাই, শেষ হয়ে গেছে, কিতা খামু রাত্রেবেলা ভাত। তো আমি আমার গাড়িরে ফোন করছি, গাড়িরে ফোন করে সেরা একটা সিলিন্ডার এনে দিছে। তো পুরান সিলিন্ডার থেকে নতুন সিলিন্ডার লাগাইছে। আর এই যে সাদাটা দেখতেছো, এটা টান দিলে ফট করে সেটা খুলে যাগা ভাই। তারপরে এই নজলটারে প্রেস করলে ঢুকা যাবো গা, যারা জানো না শিক্ষা রাখো, ঠিক আছে? তো যেহেতু সিলিন্ডার আয় পড়ছে, অনেক তো কিছু একটা করতে হইব। তো গেছি, যাই সেরা বাঁধাকপির বড়া করলাম। বাঁধাকপির বড়া মানে দুপুরবেলা খাইতেছিলাম আর কি, যেহেতু আমি সকালবেলা ঠিক করে সেটা খাইতে পারছি না, সিলিন্ডারও আসিল না। তো এনে খাইয়া টাইয়া সেরা তারপর আবার বাইরে গেছি গা লাইনের লিগে, ঠিক আছে? খাই সেরা কিন্তু রেস্ট নাই, খাই সেরা লগে লগে বেরিয়েছে। কই তো ফোন আমার সবসময় একটা কনস্ট্যান্ট কানের মধ্যে লাগাই না থাকে, মানে এত পরিমাণে ফোন আয়ে কিছু কইয়া লাভ নাই। আর এখানে 33,000 ভোল্ট মানে 33 কেভি মেইন আমরার ফল্টি আসলো, কিন্তু কোন জায়গায় ফল্টি আসলো এটা কইতে পারতাছিলাম না। তার লিগে আমি প্রথমে শাটডাউন নিছি, শাটডাউন নিয়ে সেটা এখানে কাজ করতেছিলাম, কারণ আমার স্টাফের সেফটি আমার লিগে অনেক বেশি ইম্পর্টেন্ট। তো যাই হোক, আমি সেফটি নিয়ে সেটি কাজ করি। তো এই যে এখানে দেখতেছো, এখানে জাম্পারিং আউট করে সেটা দেখতো, মানে আমরা সেকশন করে সেটা দেখুম আর কি, যে ফল্টটা কোন জায়গাত, এই জায়গাত যদি আমরা লাইনটা কাটটা দিই তাহলে দেখুন বুঝতে পারুম আর কি যে ফল্টটা কি এই লাইনটার পরে নাকি এইটার আগে, ঠিক আছে। তো যখন এটা সব কিছু করে সেটা দেখলাম, তারপরে দেখলাম যে না ফল্টটা এটার আরও আগে, তো এটা যেমন আসলো এজ it is, এটা আবার জাম্পারিং করে সেটা লাগাই দিলাম। তারপরে সামনে যাই সেটা দেখলাম এই যে নর্মাল একটা লত দেখতেছো ভাই, এই লতের লিগা পুরা 33 মানে পুরা ফল্টই আসলো আমরা, ঠিক আছে। কারণ এই লতের থেকে ডাইরেক্ট আর্থ ফল্ট হয়ে যায়, ঠিক আছে। তো এখানে সব কিছু শেষ করলাম, শেষ টেশ করে সেরা তারপর অনেক বেশি টায়ার্ড আসলাম। তারপর গেলাম আবার একটা চা খাইতে, ভাই চা is important, ঠিক আছে। একটা দোকানে গেলাম, আমার সব ফ্রেন্ডস যতজন আসলো সবাই চাটা খাওয়াইলাম, বিস্কুট টিস্কুট আমিও খাইলাম। খাইতে এসে তারপরে বুঝতে পারলাম যে আমার কাছে তো টাকা নাই, আমার চলতেই হইব, কিতা করুম। তারপরে এটিএম থেকে যাই সেটা 2-3 লাখ টাকা বাইর করলাম, হ্যাঁ ফাইজলামি করতেছি, এরকম কিছু না, ঠিক আছে। বাড়িতে গেছিলাম, বাড়িতে যাই এসে লিটারলি 2 মিনিট হয়েছে না, আবার ফোন হয়েছে যে আবার আরেকটা ব্রেকার গেছে গা। ভাই আমি লিটারলি পাগল হয়ে গেছি গা, মানে ফ্রাস্ট্রেশন লেভেল আমার এতটুকু বাইরে গেছিলো গা, মানে আমি কি কমু, না চা খাইছি, না ভাত খাইছি, না রান্না করছি, তারপরেও এত ভাবে সারাদিন দৌড়াইছে আরো দৌড়ান লাগে ভাই। রাত্রেবেলা লিটারলি অফিসে গেছি, আমি কই আমার একটা চা লাগবো যেমনি হোক, তো আমি একটা চা খাইলাম। চাটা খাই সেটা তারপরে এই ব্রেকারটা একদম নষ্ট হয়ে গেছিলো গা, এই ব্রেকারটা সবাই মিলে সেটা ঠিক করতেছে। মানে এত পরিমাণে টেকনিক্যাল জিনিস আছে ভাই, তোমরা কেউ কই সেটা বুঝাইতে পারতাম না। প্রচুর পরিমাণে টেকনিক্যাল জিনিস আছে, অনেক ফল্ট আছে, অনেক রকমের ফল্টই আয়ে, একবার 33 জায়গা, একবার ব্রেকার জায়গা, বহুত ফল্ট আয়ে, বহুত আমরা মাথা ঘামাইছে এরকম করতে লাগে, তার লিগে তো আমরা ইঞ্জিনিয়ার, ঠিক আছে। সব কিছু মানে একদম ভালোভাবে করলাম। আর এত একটা খুশি লাগে যে সময় সব কিছু সলভ হয়ে জায়গা, একদম সেরাভাবে সলভ হয়ে গেছিল। তখন বাজে আসলো রাত্রেবেলা 11:30টা। তো এই সময় এসে আবার রান্না করলাম, রান্না করে সেটা খাইলাম, এটা আর রেকর্ড করছি না কারণ আমি পারতেছিলাম না। তো এটাই আসলো আজকে আমার সারাদিনের ভিডিও। I hope তোমরা ভালো লাগছে, ভালো লাগলে sure like share comment করবা। আবার তোমরা লগে দেখা হচ্ছে কালকে 6টার সময়। Tata, bye bye, good night.